আমাকে ধর্ষণ করছে, ধর্ষণ ধর্ষণ করার পর আমার এই বাচ্চাটা হয়েছে। হওয়ার পর এই বাচ্চাটা নিয়ে যখন আমি ওনার অফিসে গেছি, ওনার ঠিকানা খুঁজতে খুঁজতে ধর্ষণ করার পর আমি ওনার নামে বিচার দিতে চাইছিলাম, ওনার নামে আমরা পদক্ষেপ নিতে চাইছিলাম। তখন উনি আমার মাকে মা বললে, আমার বোনকে বোন বললে, আমাদেরকে বলছে যদি আপনি এটার কথা বলেন আপনারই সমস্যা হবে, আপনারা দৌড়াইতে পারবেন, কোনো সঠিক বিচার পাইবেন না, কারণ আমার যথেষ্ট লোক আছে। উনি এইসব বলছে। বলার পর তারপরে আমি বলতেছে যে জানলে আপনার মেয়ে আরো কলঙ্কিত হইব, আরো কোনো লাভ হইব, এইসব বলছে। বলার পর তারপরে আমার আম্মু বলতেছে যে বাবা তাহলে তুমি আমার এখন আমার মেয়েটার আমি কি করবো বলো। বলে কি যে কি জন্য আমি আপনার মেয়েরে আর আপনার বাচ্চাটারে দেখবো, দেখাশোনা করবো, খরচ ভরণ পোষণ দিব। তখন আমার মা বলছে না বাবা এইভাবে তো হইব না, তুমি তুমি এইভাবে এইভাবে তো বললে তো আর হইব না। তখন বলতেছে যে কি যেন উনি বলতেছে, আমার মা বলতেছে তাহলে তুমি কাবিন করো। বলে কি না আমি চাকরি করি, কাবিন করলে আমার সমস্যা হইবে। পরে বলতেছে যে তাহলে ঠিক আছে, মানে ইসলামের সরাসরি তুমি যে মোল্লা দিয়ে তো বিয়ে পড়াইতে হয়, অন্তত একটা মোল্লা দিয়ে বিয়ে পড়ো। উনি বলে কি না মোল্লা দিয়েও বিয়ে পড়তে পারবো না, আপনার মেয়ের আপনার সন্তানের দায়িত্ব আমি নিলাম। আমার মা অনেকভাবে বলছে, মানে তারপর যখন আমার মা উল্টা আমার আপু উল্টা পাল্টা করছে, বলে কি বেশি করলে মুসলিম রে সাভার থেকে ভাগাই দিব, তোমাদেরকেও ঢাকা থেকে ভাগাই দিব। উনি বিভিন্ন ভয় আমার দেখাইছে। তখন পর বাচ্চাটা যখন পেটে ছিল উনি আসছে গেছে বাজার সাজায় দিছে, কারণ বাচ্চাটা পেটে থাকাকালীন আমি যদি মামলা দিই উনার অনেক খারাপ হইব, আমরা তো এই জিনিসটা বুঝতে পারি নাই যে বাচ্চা পেটে থাকাকালীন একটা কিছু দিলে কিছু হইব, এটা তো আর আমরা বুঝতে পারি নাই। পরে যখন বাচ্চাটা হইছে উনি আর আসে না, আসে না পরে যখন আমি ওনার ঠিকানা খুঁজতে খুঁজতে ওনার অফিসে গেছি, তখন যখন আমি এই কথাটা বলা শুরু করছি উনি কি করছে কাবিন নামা ছাড়াই আমার তালাকনামা পাঠাইছে। পাঠানোর পর যখন আমি গেছি তখন আমি যখন তালাকনামা পাইছি, পাওয়ার পর আমি বলতেছি যে আমার সাথে আমার আম্মু বলতেছে তোমার সাথে তোর বিয়ে হয় না, তুমি তালাকনামা কেমনে দিলা? তখন বলতেছে কি যে কি যেন দিছি, যদি এটা নিয়ে আরো বেশি বাড়াবাড়ি করেন তাহলে আরো ক্ষতি হবে আপনাদের, যত বাড়াবাড়ি করবেন ততই আপনাদের ক্ষতি হবে।
আচ্ছা আপু, উনিটা কে? এটা তো এখন পর্যন্ত বললেন না, কে উনি?
এই যে আক্তার ফারুক, এই যে আক্তার ফারুক,
আচ্ছা, আক্তার ফারুক, আপনার সাথে তার পরিচয় হয়েছে কিভাবে?
তার সাথে পরিচয় কিভাবে?
আমি আসলে মিরপুর মাজারে প্রথম দিনই আমি গানে গেছিলাম। তখন প্রথম দিন আমার কেউ গানে নিতে ছিল না, কারণ আমার কেউ চিনে না, তো ওইভাবে নিতে ছিল না। তখন ওনার সাথে আমার পরিচয় হয়েছে।
মাঝখানে তাকে কোথায় গেছে?
তখন উনি আয়সা বলতেছে আমার মারে যে গান আপনি কি করবেন? তখন আমার মা বলতেছে যে আমার মেয়েটারে গান করতে নিয়ে আসছি বাবা। আমার মা বললো আমার ভাইটা প্রতিবন্ধী, আমার একটা বড় বোন, আমি আর আমার মা, আমাদের কেউ ইনকাম করে আনাই। তখন উনি বলতেছে আচ্ছা ঠিক আছে আমি প্রোগ্রাম দিয়ে দিব, আপনারা কালকে আইসেন। পরে আমরা চলে গেছি, কালকে উনি প্রোগ্রাম দিয়েছে, ওনার প্রোগ্রামে আসছে। আসার পর প্রোগ্রাম করে আমি গ্রামে চলে গেছি, আমি আর আসিনি। পাঁচ মাস পর্যন্ত উনি আমার ফোন দিয়েছে যে আমি আসবো নাকি ঢাকায় প্রোগ্রাম করবো নাকি। আমি বলছি না, আমি ঢাকায় রেগুলার আসি না, আমার বোনের বাসায় আসছি, আইসা একটা প্রোগ্রাম করে চলে গেছি। তারপরে উনি এভাবে ফোন দিছে, ফোন দিছে পরে একদিন শনি একটা, পাঁচ মাস পরে আমি শনি একটা আসছি, উনি শনি একটা গেছে। যাই ফোন দিয়ে আমার মারে মা ডাইকে আমার বোনরে বোন ডাইকে বলছে যে আমার বোন যেহেতু একটু অনার্সে, তখন আমার বোন খালি ইন্টার পাস করে অনার্সে উঠছে, আমার বোন যেহেতু অনার্সে উঠছে আমার বোনটা একটা চাকরি দিয়ে দিব। চাকরির কথা বলছে পরে আমি আর আমার আপু একদিন শ্যামলীতে গেছি। যাওয়ার পর উনি শ্যামলীতে গেছি পরে আমার আপুর আবার ব্রেইনের সমস্যা, আরো পদক্ষেপ কি জন্য নিতে পারি না, মানে কোনো আইনি ভাবে কোথাও যাইতে পারি না, কারণ আমার বোনের ব্রেনের সমস্যা। আমার বোন অনার্সে পড়লেও আমার বোনেরও ব্রেনের সমস্যা। আমার বোন দুই মাস পর পরই আমার বোন ব্রেনের এই সমস্যাটা দেখা দেয় আমার বোনের। তাই ঠিক আছে, আমি আর ঘুরবো না, আমি চাকরি করবো, চল ওনার কাছে যাই। পরে তখন আমি আমি আর আমার আপু ওইখানে গেছি। যাওয়ার পর উনি কি করছে, জোর করে আমার সাথে একটা সম্পর্ক করছে দুই হাজার উনিশ সালে। করার পর তারপরে আমি এই কথাটা যখন বলতে নিছি তখন উনি আমারে বলে কি, যদি বলো তোমার বোনের হাজবেন্ড, আমার বোনের বাকি তোমার বোনের হাজবেন্ড সহ তোমার বোনের যেখানে চাকরি করে ওদেরকে সম্পূর্ণভাবে তোমার বোনের কারখানায় আমি দূর করে দেবো, তোমার তোমরা শুনে একটা তোমার বোন থাকতে পারবো না, তোমাদের অনেক সমস্যা হবে, তুমি কাউকে বলবা না এই কথাটা। আর আমার আপুরও ব্রেনের সমস্যা, আমি আপুরে বললে আপুর কোনো লাভ হবে না, দুই মাস পরে যদি বলি তাহলে হয়তো যদি কাজে লাগে। তখন আমি তখন আমি এই কথা শুনে আমি আইসা পড়ছি। তারপরে আমার আপু আসছে, আসার পর উনি আমার আপুর সাথে অনেক ভালো ব্যবহার করছে। আমি আর আমার আপুরে বলি নাই, কাউরে বলি না। পর যখন গ্রামে গেছি তখন আমার এরকম প্রেগনেন্সির সমস্যা হয়েছে। হওয়ার পর প্রায় দুই তিন মাসের মাথায় আমি বুঝতে পারছি। বুঝতে পারার পর আমার মা, আমি বুঝতে পারি নাই, আমি যে বমি করি, পরে আমার গ্রামের আমার বাসায় যে থাকতো আমাদের পাশে বাসা হালিমা আন্টি, উনি বুঝে গেছে, বুঝে উনি সবার কাছে বলা শুরু করছে যে আমি আমার পেটে বাচ্চা হচ্ছে, বাচ্চা আসছে। পরে আমার মা এই কথা শুনে আমার মা ঝগড়া করতেছে সবার কাছে যে না আমার মেয়ের কি হবে কেন, আমার মেয়ের এরকম নোংরা কথা সবাই কেন করতেছে। পরে আমার মারও মনে সন্দেহ হইলো যে এত বমি করতেছে, খাইতে পারতেছে না, তাহলে নিশ্চয়ই কোনো সমস্যা। পরে আমার মামার ডাইকা নিয়ে খুব বেশি মারধর করছে, করার পর বলছে যে কি সমস্যা। আমি আবার এতিমখানায় ছিলাম, সরকারি শিশু পরিবার তেজগাঁও এতিমখানায়ও আমি ছিলাম। এতিমখানা থেকে আমি মানে আমার মারে ছাড়া আমার ভালো লাগতো না। পরে ঈদের ছুটিতে আসছি, আসার পর আমি আর যাইনি। তখন চারজন মানুষের খাওয়া দাওয়ার অনেক সমস্যা হইতাছে, কারণ আমার ভাইটাও প্রতিবন্ধী ছোট, ও আমার ছোট, আমি আমার বড় বোন, আমার মা, কেউ তো ইনকাম করে নাই। তখন আমার মা আমারে মাজারে নিয়ে আসছে গান করানোর জন্য। তখনই উনি আমারে পাইছে। উনি বলছে যে আমার ভাইরে মানে একটা চায়ের দোকান দিয়ে দিব, উনি উনি রাজনৈতিকভাবে ওনার পাওয়ার আছে, সিকিউরিটি সিটি কর্পোরেশনের মহিলা।
এই শর্টকাট করে। আচ্ছা আপা, এই যে আপনার বাচ্চার বয়স কত?
ষোলো মাস
ষোলো মাস। তার সাথে কতদিন ছিলেন?
না ওনার সাথে আমি ছিলাম না।
মানে ওই যে প্রথম যখন চাকরি নিতে গেছেন তখনই আপনাকে এই কাজ করেছে?
হ্যাঁ হ্যাঁ এই কাজ করছিল। পরে আমার একটা বাচ্চা আসছে, আসার পর উনি অ্যাবর্শন করছে। তখন আমার তখন আমি বাচ্চাটা হওয়ার পর আমি বাচ্চাটা আমি তো আর বুঝতে পারি যে প্রথম এরকম হয়ে যাবো, বাচ্চা হয়ে যাবো।
সেদিকে
তখন মানে আমি গ্রামে চলে গেছিলাম। এই কথা আমি আমার আপুকে বললাম, কারণ আমার আপু সুস্থ হইতে আরো দুই মাস লাগবে, আমার আপুর ব্রেনের সমস্যা হয় এটা
আপনাকে প্রথম যখন কি করলো, গেল দর্শন করলো, তখন আপনি গ্রামে চলে গেছেন, পেটে বাচ্চা আসলো, তারপরে কি করছেন?
ধর্ষণ। হ্যাঁ পেটে বাচ্চা আসছে পরে পরে যখন ওই যে গ্রামে সবাই জানাজানি হইলো, তখন আমার মা আমাকে ঢাকায় নিয়ে আসছে। নিয়ে আসার পর আমার মা তখন আমার মা বলছে কে এই কাজ করছে, আমার খুব মারধর করার পর আমি ওনার নাম বলছি। বলার পর আমার মা ওনারে ফোন দিছে, ফোন দিছে পরে আমার মা বলছে যে আপনি এরকম একটা কাজ করছেন আমার মেয়ের সাথে, এখন তো আপনার আপনার নামে আমরা আইনিভাবে ব্যবস্থা নিব, আমি যা করে করবো এখন আমার এই মেয়ের। তখন উনি বলছে দেখেন আপনার কেউ নাই যে আপনার ই করবো, আর আপনার আরো সমস্যা। তখন আমার মাও ভাবলো যে আমার মার যেহেতু বাপ ভাই নেই, আমার মা যে জায়গায় থাকে সে জায়গাটা আমার মা কিনে আসছে, ওখানে আমার মার কোনো লোকজন নাই, এমনিতে ওনারা জায়গাটা দখল করার জন্য বসে রয়েছে, যদি এরকম একটা কূপ পায় তাহলে তো ওনারা আমার মারে তুল্লা দিব। এই বিষয়টা জানাজানি হইলে আমার মার জন্য আরো খারাপ হইতো। তখন আমার মা বললো যে তাহলে কি করা যাবে এখন? তখন উনি বলছে কি যে আমি আপনার মেয়ের ঢাকা ইয়া ঢাকায় নিয়ে আসেন, শ্যামলীতে একটা হাসপাতালে নিয়ে আসেন। উনি বলে নাই যে অ্যাবর্শন করবো, তখন হাসপাতালে নিয়ে আসছে। নিয়ে আসার পর আমার মা বলতেছে বাবা আমার মেয়ে ছোট, যদি অ্যাবর্শন করি যদি কোনো সমস্যা, কারণ আমাদের সাবাস করে নাকি আমার মা বলছে যে একটা মহিলার এরকম হওয়ার পর নাকি ব্লাড যেতে যেতে ওই মহিলাটা মারা গেছে। তখন আমার মা খুব ভয় পাইছে। উনি জোর করে আমাকে একটা ইনজেকশন দিছে, ওই মহিলাটা জোর করে আমাকে বেডে শোয় একটা ইনজেকশন দিছে, ওইখানে সইও নিছে আমার মা জোর করে, উনি সই দেন। আর এক শ্যামলী একটা ডায়াগনস্টিক সেন্টারে, এই পাটা আমি এখনো নাড়াইতে পারি না। মাত্র বসে রয়েছে, আমার মেয়েটা যদি যেতে যেতে কোনো সমস্যা হয় আমি আমার মেয়েটা নিয়ে কিভাবে যাবো এইতে? তখন উনি বল কিনা চার হাজার টাকা দিয়ে দিছে, অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে চলে যান। উনি আর একটা টাকাও দেন, একটু খবরও নেন। এক বছর পরে উনি আবার ফোন দিছে, ফোন দেওয়া বলতেছে তো আমার মারে বলতেছে আপনি কেমন আছেন, আমার মার ফোন নাম্বারটা ওনার কাছে ছিল, তখন আমি ফোন ব্যবহার করতাম না, ছেলেটা অনেক।
যাই হোক, এক বছর পরে তাহলে আবার কিভাবে আপনার এই সন্ধান হলো?
এই বছর পর এক বছর পরে উনি একদিন আমার আপুরে ফোন দিছে। প্রায় সময় আমার আপুকে ফোন দিত যে আপু মানে মাফ করে দেন আপু ভুল হয়ে গেছে, এরকম উনি অনেক কথাবার্তা বলতো। পরের দিন ফোন দিছে, ফোন দিছে পরে আমার আপু বলছে ভাইয়া আমি আমার বাচ্চাটা টয়লেট করতেছি, আমার বাচ্চাটা নিয়ে আমি শ্যামলীতে আসছি, মহাখালীতে আসছি, আমার বাচ্চাটার অবস্থা খুব খারাপ, বলছে ইশিতা।
মানে আবার তার হেল্প নিলেন।
হ্যাঁ, তখন আমার আপু বলছে না, উনি প্রায় সময় আমার আপুর বিকাশে আমার মারে এক দুই হাজার টাকা দিত, যে কি জন্য আমার মা চাইতো না, আমার মা কোনোদিনই ওনার কাছে টাকা চায় না, ওনার কল রেকর্ড খুঁজে বের করে উনি নিজের থেকে আমার মারে বিকাশে পঞ্চাশ বিশ হাজার টাকা, বিশ টাকা পঞ্চাশ টাকা দিত, দিয়া বলতো কি যে আম্মা আমারে মাফ করে দেন, আমি আপনারে মা বলছি, আমারে মাফ করে দেন।
এদিকে দেখ,
এই সমস্ত কথা বইলা পরে আরেকবার যখন আমার বোনের মহাখালীতে বাচ্চাটার ই হয়েছে তখন উনি গেছে পরে আমি বাসায় একা, তখন আমার আপুরে বলছে, আমার আপু বলছে আমি ঈশিতা বাসায়, তো আমার হাতে আমার আবার তখন আমার হাতে ফোন আসছে, মিরপুরে যখন আসছি তখন আমার হাতে ফোন আসছে, কিন্তু আমার আপু ফোন দিছে আমি ফোন ধরি নাই, বলতো যে ফারুক ফোন দিছিল আমি বলছি তুই বাসায়, আমি যেন সাবধানে থাকি, কিন্তু আমার আপু আমার ফোন দেয় না, আমিও ফোন ধরি না, আমার অনেক স্বভাব আমার ফোন দিলে আমি ফোন ধরবো, প্রায় সময় আমি এরকম করি যে ফোন ধরি না, এটা সবাই বলে। তখন যখন উনি আসছে প্রথমে আইফোন ছিল না, তো উনি আসছে যখন বাসায় আসছে পরে উনি বলতেছেন যে আমি ওনারে দেখে বলতেছি যে আপনি এখানে কেন, আমার আপু বাসায় নাই। বলতেছে তোমার আপু বাসায় নাই আমি জানি, তোমার আপু বলছে আমি একটু বসার জন্য। পরে আমি বললাম যে আপনি এখানে বসবেন কিসের জন্য, আমার আপু আসলে আপনি আমার আপু আসলে আপনি আইসেন। তখন উনি বলতেছেন যে আবার আচ্ছা আমি আমি তোমাদেরকে সরি বলছি, তোমার মাকে সরি বলছি, তোমার মাকেও মোবাইলে টাকা পাঠাইছি, তোমাকে তোমাদেরকে দেখা কথা বলছি, তোমার আমি লেখাপড়া করাবো বলছি, আমি তো আর তোমার সাথে কোনো অবৈধ সম্পর্ক করছি আর কোনো আর কোনো খারাপ সম্পর্ক করছি একবার আমি তোমাকে সরি বলছি, মাপ চাইছি, তোমাকে তোমাকে আমি আমার লেখাপড়া করাবো, তোমার স্কুলে ভর্তি করাই দিব, তুমি সুন্দর করে লেখাপড়া করবা, তুমি আর এরকম করবে না।
এই যে
এ দ্বিতীয় দর্শনে তখন এটা হইলো।
হ্যাঁ,
তাহলে এই সন্তানের বাবার পরিচয় নাই,
পরে এমপি উনি বিয়ে পড়ায় দিছে এই রোজায় আঠারো তারিখে।
আচ্ছা, তা বিয়ে পড়ায় দিছে, তাহলে আপনি এখন প্রেস ক্লাবের সামনে আসছেন।
তারপরে উনি এখন বাচ্চাটাকে কোনো দেখাশোনা করে না, উনি জাস্ট ধর্ষণ মামলাটা মানে ই করার জন্য। তখন উনি বলছে যে আমি আমরা
মানে আপনি কখনো কি ভাবছেন যে ওনার বউ হওয়ার স্বপ্ন ছিল আপনার?
না, কখনোই এটা ছিল
ছিল না। তারপরে দুইবারে বাচ্চা হয়ে গেল।
হ্যাঁ, তারপরে তারপরে উনি যখন এই যে যখন এই এটা এই বাচ্চাটা নিয়ে এমপি ওনার কাছে গেছি, যাওয়ার পর যখন বলছি যে উনি আমার সাথে এরকম করছে, এরকম ঝামেলা করছে, তখন এমপি উনি বলছে যে তাহলে বাচ্চাটা শিখতে জন্য হলো তোকে বিয়ে পড়ায় দেওয়া দরকার।
যাক,
বিয়ে পড়ায় তখন উনি কি করছে, বলে কি আমার বিয়ে পড়ায় দেন। এছাড়া ওনার ভাই তারা আসছিল, বলে কি বিয়ে পড়ায় দেন। তখন আমি রাজি হই নাই যে বিয়ে পড়ায় দেওয়া, বিয়ে বিয়ে পড়ানোর জন্য। তখন ওনারা বলতেছে তুমি ধর্ষণ মামলা দিলেও কিচ্ছু করতে পারবে না, আর উকিলও টাকা দিয়ে কিনা নেওয়া যায়। ভাবতেছে তুমি ধর্ষণ মামলা দিবে, এটা দিয়ে তুমি কিচ্ছু করতে পারবে না। ভাবছে চলো তোমার দশ লাখ টাকা কাবিন করা দিই, তুমি বাচ্চাটা নিয়ে সুন্দর করে সংসার করো, ওর খাও থাকো, তোমার তোমাদেরও তো, তোমরা তো গরিব মানুষ, তোমাদেরও তো কোনো যাওয়ার জায়গা নাই তেমন একটা।
কয় লাখ টাকা কেক কাবিন দিয়েছে?
সাড়ে পাঁচ লাখ টাকা কাবিন দিছি, পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
এই যে যখন বিয়ে পড়ায় দিল, তারপরে থেকে কি আপনার সাথে থাকে না?
উনি তো বিয়ের করানোর আগেও থাকতো না,
আগেও থাকতো না। তারপরে কি এই যে বাচ্চা নিয়ে কিভাবে থাকেন?
আমার বোনের কাছে থাকি
বোনের কাছে থাকেন। উনি কি জানে আপনি এই প্রেস ক্লাবে আসছেন?
না।
এই বাবুটার নাম কি?
মোহাম্মদ,
তাহলে আপনি এখন কি চাচ্ছেন?
মোহাম্মদ নামটা রাখছেন?
হ্যাঁ
মোহাম্মদ নামটা রাখছেন?
আপনি কি
আমি রাখি না। আমি চাই যে উনি আমার আর মোহাম্মদের একটা বাসা ভাড়া দেখ, উনি আমাদের যে খরচটা আছে সেটা উনি খরচটা বহন করুক, আমাদের দায়িত্বটা উনি সুন্দরভাবে পালন করুক, কারণ আমার তো বাবা নাই, ভাই নাই।
মানে এত সুন্দর আপা, এত সুন্দর নামটা রাখলেন কেন? না, বাবুটার নাম তো আপনি সংশয় রাখতে পারতেন, সন্দেহ রাখতে পারতেন, মোহাম্মদ রাখলেন কেন?
হ্যাঁ, মোহাম্মদ রাখছি কারণ যেহেতু মানে আমার, আমি যখন ই করছি তখন দেখতেছি যে উনি আমার রাখতেছে না, কোথাও আমার কেউ দায়িত্ব নিচ্ছে না, তখন আমি আমি কি করে মোহাম্মদ নামটা রাখছি, যে দায়িত্ব নিচ্ছে না, সব ই করতেছে না, তখন আমি ওই নামটা মোহাম্মদ।
আপনি এখন সর্বশেষ কি চান?
ও, আমার নাম হচ্ছে জিকেরা চৌধুরী ঈশিতা। আমি গান করতাম, মানে মাজারে গান করছি, আর ওনার সাথে আমার পরিচয় হয়েছে ওইখানে। আর তারপরেই এই যে মিরপুর
কোথায় পরিচয় ছিল?
মাজারে মাজারে।
শাহ আলী মাজারে।
তারপর বলেন, উনার পরিচয়টা বলেন।
মাজারে গান করা অবস্থা।
ও, উনি হয়েছে আক্তার ফারুক, সড়ক ও জনপদে চাকরি করে। আর উনি উনি কি যেন একটা নেতা, সিবি না কি যেন উনি নেতা। আমি দর্শন হওয়ার পর থেকে আসলে আমার বড় আপু আর আমরা তখন থেকে আসলে মামলা করতে চাইছিলাম, কিন্তু উনি বলে যে কি যেন যদি মামলা করো এই মিরপুরে এই বাসা থেকে তোমরা চলে যেতে হবে। এবং বাচ্চাটা হওয়ার পরে যখন বিয়ে করাই দিছে তখনও উনি এই কথাই বলেছে তোমরা এখান থেকে চলে যেতে হয়েছে।